মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ, দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে কড়া পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ। মালদা শহরের প্রতিটা মূল প্রবেশদ্বারের রাস্তার মোড়েই বসানো হলো নাকা চেকিং পয়েন্ট। পরবর্তীতে এইসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা। এই নাকা চেকিং পয়েন্টগুলিতেই একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, তার সাথেই বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন। মালদা শহরে প্রবেশের ক্ষেত্রে যেগুলোই মূল রাস্তা রয়েছে, সেই সব জায়গাগুলোকে বেছে নিয়েই এই নাকা চেক পয়েন্ট তৈরি করা হচ্ছে জেলা পুলিশের তরফে। এর ফলেই সন্দেহজনক গতিবিধির যে কোনো যানবাহন অথবা মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা। জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ।
মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের তিন চার জায়গায় নাকা চেকিংয়ের ব্যবস্থা করছেন। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে মালদা শহরে যদি নাকা চেকিং ব্যবস্থাটা হয়, তাইলে কিন্তু যে কোনো মানুষ শহরে সহজ করে ঢুকতে পারবে না এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু নিরাপত্তা বুঝতে পারবে যে তাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে। এবং আমরা মালদা জেলা পুলিশ প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে নাকা চেকিংয়ের ব্যাপারে, Malda Merchant Chamber of Commerce এই নাকা চেকিংকে আমরা স্বাগত জানাচ্ছি।
এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে, শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা বালুচর সেতু মোড়। এখান থেকে উত্তর মালদা, দক্ষিণ মালদা সংযোগ স্থল, শাহপুর সংযোগ স্থল। এখানে আমাদের খুব নাম করা মন্দির আছে, কালী মন্দির আছে, যেখানে জুয়েলারি থাকে, ক্লাব আছে, সোনার দোকান আছে। এখানে লাগানোটা খুব ভালো হয়েছে। এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা, ভালো উদ্যোগ।
বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা, দুষ্কৃতিমূলক কাজ হচ্ছিল, এই যে পুলিশ থাকবে এখন, কি বলবেন?
হ্যাঁ, দুষ্কৃতিমূলক কাজে পুলিশ রাতে পুলিশ থাকে, সারাদিনই পুলিশ থাকে, সিভিক থাকে, প্লাস ক্যামেরাও লাগানো হয়েছে। এটাও তো একটা ভালো উদ্যোগ।
পুলিশের এই উদ্যোগ, প্রশাসনের এই উদ্যোগ, কি নাম আপনার?
হ্যাঁ, পুলিশ উদ্যোগকে সাধুবাদ জানানো হচ্ছে। অমিতাভ শেঠ।
शहर में हम लोग basically entry and exit points को आइडेंटिफाई আমরা मतलब শহর কে বাইরে থেকে যে এন্ট্রি এক্সিট পয়েন্ট হচ্ছে, ওটা আমরা মার্ক করেছি কি যেখান থেকে বেশি আমরা দেখছি কি ওখান থেকে এন্ট্রি হতে পারে। আর যদি এক্সিটও কেউ করতে চাইছে, তো ও পয়েন্ট ক্রস করতে যেতে হবে, করে যেতে হবে। তো এর জন্যে আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে আর আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি, বেসিক্যালি ডিউটি আউটপোস্ট যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি, সারপ্রাইজ চেকিংও করতে পারি। তো বৃষ্টি হচ্ছে, এর জন্যে আমরা যখন পোস্টে ডিউটি দিচ্ছি, তো ওখানে আমরা দেখছি কি ডিউটি ওখানে যে পোস্ট যে আমার সিভিক আছে, অফিসার আছে, ওরা ওখানে ডিউটি করতে পারছে না, কেন কি ওখানে কোনো শেল্টার নেই। তো এর জন্যে আমরা 6-7 পয়েন্ট এরকম রেকগনাইজ করেছি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট বেশি ইম্পর্ট্যান্ট আছে। যদি কিছু ইনসিডেন্ট হলে আমরা ওটাকে অ্যাক্টিভ করতে পারি আর ওই পয়েন্টসে আমরা চেকিং স্টার্ট করতে পারি, সারপ্রাইজ চেকিং। তো এর জন্যেও রেডি করা হয়েছে। এখন আমরা দেখবো ইলেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব, তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভ করে দেখব, কিছু ড্রিল মতলব মক ড্রিল টাইপস করবো কি কত টাইম লাগে আমাকে মানে ডিপার্টমেন্টকে রেসপন্ড করতে, ওখানে মানে পোস্ট ধরতে কত টাইম লাগে, আর তারপরে আর কোনো যদি এন্ট্রি এক্সিট এরকম যদি থাকছে তো ওটাও আমরা কভার করার চেষ্টা করব।
স্যার, যে দুষ্কৃতিমূলক কাজ সেগুলো রোখার জন্য কি নাকা পয়েন্টগুলো?
হ্যাঁ, basically it's response system and prevent system. Response সিস্টেমে যদি কোনো ইনসিডেন্ট হয়ে গেলে আমরা কীভাবে আটকাতে পারবো, আর যদি আমরা আগে থেকে খবর আসছে কি এরকম কোনো ইনসিডেন্ট হতে পারে, তো এর জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি, এর জন্য এটা হচ্ছে।